আরো বেশি, পঁয়ত্রিশ তিরিশ লাখ টাকা যাবে।
পঁয়ত্রিশ তিরিশ লাখ পিস। ওয়াও, কয় মন মাংস হবে?
আমরা জানি না দাম ভাই, আমরা দাম জানি না, আমি আইডিয়া।
আইডিয়া করতেছেন নাকি? না বেচছেন নাকি দুই একটা এরকম? উটের বিক্রির অভিজ্ঞতা আছে না আপনার? ওই তো এরকমই যাবে, পনেরো বিশ এরকমই যাবে আর কি, আরো বেশি যাবে না? হ্যাঁ, তিরিশ লাখ টাকা যেতে পারে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। তো কুরবানী গরু হাট থেকে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। গাবতলী উট উঠেছে, দুইটা উট আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর দুইটা বড় বড় উট। আর কয়টা উট উঠেছে সেটা আপনাদেরকে জানার চেষ্টা করব। ওয়াও, অনেক সুন্দর উটগুলা। এই যে আরেকটা উটের পাশে আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আরেকটা উট, এই যে আরেকটা, দুইটা উট উঠেছে ফার্স্ট। ও অনেক বড় উট, উট কিন্তু কামড় দেয়, এটা কিন্তু সবাই জানেন। কার উট ভাইয়া? বিশাল বড় বড় দুইটা উট। ওয়াও, কামড় দেয় নাকি আবার? দাম কত চাচ্ছে দুইটা? হ্যাঁ, দুইটার দাম সম্বন্ধে আপনাদেরকে একটু বলে দিচ্ছি আমি। কই লোকজন কই দেখি না তো আশেপাশে। দুইটা উটই পেলাম আমরা গাবতলী গরু হাটে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে উট। ওয়াও, এই দুইটা কত চাচ্ছে রে ভাই?
একটা তিরিশ লাখ করে বেচি।
শুরু বেটা, পাগল হয়ে গেছে। বেচা কেটায় বাইকু মাজন নাই। হ্যাঁ, যাক আমরা একটু আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে শোনানোর চেষ্টাও করবো। পরিপূর্ণভাবে ভালো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে উট দেখছেন, পা কীরকম। এই দুইটা উটই বোধ হয় প্রথম উঠছে। এটা অনেক বড় উট, আমাদের দেশের নাম মনে হয়। দেশের উট এত বড় হয় না, আমাদের দেশে উট আছে কিন্তু ছোট ছোট।
কোথা থেকে আসছো ভাইয়া?
এই যে এখানে আমরা, এই যে উট, ও এই যে লেজ, ও যাই।
আঙ্কেল উট বলে খাওয়া যায়?
হ্যাঁ, উট খাওয়া যায়। তোমরা কি এখানে থাকো?
ভাই লোক লোক লাগে।
এখন থাকো?
হ্যাঁ, এনে থাকি আমরা।
এ ভাই খুব মজা পাইতেছে ভাই।
আন্টি, আঙ্কেল, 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 ওই গরুটা কি, এটা কি বাচ্চা?
উট হাত দিলে কেমন লাগে ভাই? ভাল লাগে? ভাল লাগে? ও হ্যাঁ হ্যাঁ, ওয়াও। তুমি কি,
বাচ্চা এটা বলে ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি উট দেখতে আসছেন?
চায়না গরু খাওয়ালে।
মানে খবর পাইছেন যে গাবতলী উট উঠছে নাকি? এর জন্য আসছেন না? আরে পোলাপান, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না। ভাই উট দুটো কত দাম চাচ্ছেন?
ভাই আমরা জানি না, মালিকে কইতে পারবো।
মালিক কই?
মালিকে
আইডিয়া কীরকম চাচ্ছেন?
হ্যাঁ, আইডি আমরা জানি না,
আইডিয়াটা একটা কত? তিন লাখ নাকি চার?
বিশ চার আর দুই লাখ টাকা দিয়ে দিই,
চারের দুই হবে না, পাঁচ, সাত, আট,
পাঁচ হবে গরুর গোশত এক না, বিশ লাখ, বিশ লাখ রুপিয়ে দিবি
বিশ লাখ রুপিয়া, বিশের উপরে,
তার উপরে একটা ক্যান্সেলে পঁয়ত্রিশ লাখ টাকা, আরো বিশ পঁয়ত্রিশ তিরিশ লাখ টাকা যাবে।
পঁয়ত্রিশ তিরিশ লাখ পিস।
হ্যাঁ,
ওয়াও, কয় মন মাংস হবে?
আমরা জানি না দাম ভাই, আমরা দাম জানি না, আমি আইডিয়া
আইডিয়া করতেছেন নাকি? না বেচছেন নাকি দুই একটা এরকম?
তরোয়াল দিয়ে
উটের বিক্রির অভিজ্ঞতা আছে না আপনার?
না না
না না,
ওই তো এরকমই যাবে, পনেরো বিশ এরকমই যাবে আর কি,
লাথি মারে মারা, এই পা দিয়ে একটা লাথি মারলে
না না আরো বিশ তিরিশ
আরো বেশি যাবে না?
আটু দা লাত্তি লাত্তি মারে না,
পঞ্চাশ লাখ হয়ে যাবে।
হ্যাঁ, তিরিশ লাখ টাকা যেতে পারে।
আটু আটু দাওয়াই লাত্তি লাত্তি মারে।
ওয়াও, আমরা দাম একটু আইডিয়ার ভিতরে জানলাম যে তিরিশ লাখ টাকা যেতে পারে। আমরা একটু ওই পাশ থেকে যাই আপনাদেরকে দেখাই। গাবতলী কুরবানীর গরুর হাটের বিশাল বড় হাট, আর এই হাটে উঠেছে উট। এই উট দেখে কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
ভাল লাগে উট দেখে? এই যে এই যে হ্যাঁ, ওই জায়গাটার ভিতরেই কি করে না?
অনেক আছে, অনেক কষ্ট হয় ভাই, আবার পা দেওয়া
তরোয়ালি দিয়ে এমনি টান দেয়,
হ্যাঁ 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 হ্যাঁ,
বাইরে
পা দিয়ে লাথি মারে, যখন জবাই দেয় তখন পা দিয়ে লাথি।
পাওয়া দেওয়া লাগবে। আচ্ছা, উট যাওয়ার কথা দেখছো তুমি কীরকম?
হ্যাঁ
মানে ওরে কি দাঁড়ানো অবস্থায়?
হ্যাঁ, এটা দাঁড়ানো, দুই পাশ দিয়ে বান্ধা থাকে যাতে কিছু না করতে পারে, এই জন্য একটা ছুরি থাকে, দূরের থেকে এমনি মারে, তখন যখন জবাই দেয় তখন লাথি মারার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ানো অবস্থায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি কি উট দেখতে আসছো?
হ্যাঁ হ্যাঁ, আমি এমনি দেখতে আসছি।
গাবতলী কিসের জন্য আসছো? দেখতে আসছো না? ভালো লাগতেছে উট দেখে?
হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, এটা এটা কোন জায়গার উট সেটা তো ভাই, এটা কোন জায়গার উট এটা? এই দেখেন এটা খাচ্ছে।
খায় না, চাবাই যাচ্ছে।
তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কুরবানির একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।